Hello everyone, this is Explore with Jannah. আজকে আমরা যাচ্ছি ইডেন কলেজের সামনে স্ট্রিট মার্কেট এক্সপ্লোর করতে। So let's go.
Eden প্লাজায় যদি আপনারা আড়ংয়ের মতো দেখতে জুয়েলারি বক্স কিংবা ফটো ফ্রেম পেতে চান তাহলে খুব কম দামে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জুয়েলারি বক্সগুলো। এগুলোর দাম শুরু হয় পঞ্চাশ টাকা থেকে মোটামুটি পাঁচশো টাকা পর্যন্ত এদের কাছে আছে। আপনারা চাইলে কিছুটা দাম দামি করে একটুখানি হয়তো কমিয়ে নিতে পারেন। যেমন এই বক্সটার দাম আমার কাছে একশো টাকার মতো চেয়েছিল। এই বক্সটার দাম আমার কাছে তিনশো বা সাড়ে তিনশো টাকা চেয়েছিল। এখানে দেখলাম বেশ কিছু কিছু সুন্দর সুন্দর বেল্ট, তারপর জুয়েলারি বক্স আছে। এগুলোতে বড়গুলোতে মিরর দেওয়া আছে। এই ফ্রেমগুলোর দাম আড়াইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। আপনারা অবশ্যই গিয়ে কিছুটা বার্গেনিং করবেন, আমি দাম বলছি না ফিক্সড প্রাইস। তারপর এখানে দেখলাম অনেকগুলো শাড়ির দোকান আছে। শাড়িগুলো সাধারণত দুইশো থেকে তিনশো চারশো টাকার মধ্যে হয়, খুব একটা বার্গেনিং করা যায় না। আর এখানে জুয়েলারিও পাওয়া যায় অনেক কিউট কিউট। এটার দাম চেয়েছিল একশো টাকা। আর এই ফিঙ্গার রিংগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। এখানে অনেকগুলো দোকান আছে, মামারা চুলের ক্লিপ, ক্লাচ সব বিক্রি করে। আর এখানে একটা সুন্দর ভ্যান ছিল, এখানে দেখলাম অনেক রকম ফুল আছে। এই ফুলটার দাম ছিল একশো টাকা। তারপর এখানে একটা আপু হচ্ছে অনেকগুলো জুয়েলারি সেল করে। এর মধ্যে সব সুন্দর ছিল এই চুড়িগুলো, যেগুলো জোড়া ছিল পঞ্চাশ বা সত্তর টাকা। আর এই চুড়িটা সিঙ্গেল পিস সত্তর টাকা করে। হয়তো কিছুটা বার্গেনিং করা যাবে সব জায়গায়, সেটা আপনারা করবেন। এখানে হচ্ছে দেখলাম অনেক ধরনের ফ্লোর ম্যাট কিংবা ঝুড়ি আছে। এইটার দাম আমার কাছে ষাট বা সত্তর টাকা চেয়েছিল। এখানে মোটামুটি বিশ টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত জিনিস পাওয়া যায়। যেমন এটার দাম ছিল বিশ টাকা। তারপর এই ঝুড়িটার দাম ছিল মেবি আড়াইশো থেকে তিনশো টাকা এরকম কিছু। এই প্ল্যান্টারের দাম ছিল হচ্ছে একশো থেকে দেড়শো টাকা। এগুলোর দাম ভ্যারি করে। আসলে আমি একটা ফিক্সড প্রাইস যদি বলি সেটা হবে না, কারণ আজকে যদি দাম একটু কম থাকে কালকে একটু বেশি হতেও পারে বা একটু কম হতেও পারে। এই স্কার্টগুলো পাওয়া যায় সাধারণত একশো থেকে দেড়শো টাকা, এক এক দোকান এক এক রকম। আমি ফিক্সড প্রাইস বলছি না, আপনারা যে যদি পারেন একটু বার্গেনিং করে নেবেন। ওনারা বলেই থাকে যে একদম দেড়শো দুইশো। এইগুলোর দাম, এই টি শার্টটার দাম ছিল দেড়শো টাকা। এখানে অনেক কিউট কিউট কিছু পায়জামা ছিল, ওগুলো একশো টাকা। আর এই গেঞ্জি বা টি শার্টগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস ছিল। এখানে দেখলাম অনেক রকম শর্টস আছে, শর্টসগুলো অনেক কম দাম। এই টি শার্টটার দাম ছিল একশো টাকা। আর এই যে জুতোগুলো দেখা যাচ্ছে এইগুলোর পার জোড়া ছিল হচ্ছে দেড়শো টাকা করে। অপোজিটে আরেকটা ছিল, সেটা হচ্ছে দুই জোড়া দেড়শো। এখানে এক এক মামা এক এক ভাবে বিক্রি করে, আপনি গেলেই জানতে পারবেন। মোটামুটি ওনারা বলে ফিক্স দাম, এক দাম দেড়শো, এক দাম একশো এরকম। এখানে কিছু কসমেটিক্সের দোকানও আছে। তারপর আছে হচ্ছে কিছু ট্রাউজারের দোকান। ট্রাউজারগুলো একশো থেকে শুরু করে আরো দাম পর্যন্ত হয়। এখানে অনেক সুন্দর একটি দোকান আছে যেখানে এইরকম গর্জিয়াস ড্রেস পাওয়া যায়। এগুলো সাধারণত তেরোশো থেকে পনেরোশো টাকা হয়। খুব একটা দামাদামি করা যায় না, মোটামুটি ফিক্সই থাকে, তো আপনারা দেখতে পারেন। আর এই গজ কাপড়গুলো চাচ্ছিল একশো টাকা করে গজ।
আর এই জামাগুলো ছিল দেড়শো টাকা করে। এখানে আরো কিছু জুয়েলারি বা কসমেটিক্সের দোকান আছে। আংটিগুলো একশো পঞ্চাশ এরকম। এই বড় বড় ব্যাগগুলো চাচ্ছিল চারশো টাকা। আর এই বউওয়ালা কিউট ব্যাগটা ছিল মাত্র পাঁচশো টাকা। এটার অনেকগুলো কালার ছিল, আপনারা যে যার পছন্দ মতো দিতে পারেন। এখানে একটাই ব্যাগের দোকান আছে, সেটা ভীষণ সুন্দর এবং বড়। আর এই সিকোয়েন্স দেওয়া অর্গানজা কাপড়টা আমার কাছে চেয়েছিল দুইশো বিশ কি আড়াইশো টাকা। আর হিজাব ওড়নারও দু একটা দোকান আছে, একশো থেকে মোটামুটি তিন চারশো পর্যন্ত মোটামুটি ভালো কোয়ালিটির হিজাব এখানে পাওয়া যায়। আর একটা আপু এরকম শাড়ি বিক্রি করছিল। এখানে অনেকগুলো ড্রেসের জন্য গজ কাপড়ের দোকান ছিল। এই গজ কাপড়গুলো এত সুন্দর, আপনারা যদি নিয়ে ইচ্ছা মতো ডিজাইন করে বানান টেইলর থেকে অনেক সুন্দর হবে। এই গুলোর দাম চেয়েছিল আমার কাছে দুইশো কি দুইশো বিশ টাকা। আপনারা যদি পারেন একটু বার্গেনিং করে নেবেন। আর এখানে প্যান্ট আছে, মামারা অনেক দোকান আছে, আপনারা চাইলে আপনাদের সামনে এটা কেটেও দিবে তারা। দুইশো থেকে মোটামুটি তিন চারশো পর্যন্ত পাওয়া যায়। আর এই টি শার্ট গুলো ছিল একদম পঞ্চাশ, আপনি যেটাই নেবেন পঞ্চাশ। এখানে আসলে বার্গেনিং এর তেমন জায়গা নেই, এরকম খুবই চিপ রেটে সবকিছু সেল করে। তো আপনারা যদি চান হয়তো দশ বিশ টাকা কমাতে পারে, এছাড়া এদের প্রাইস ফিক্স। আরো কিছু সামনে জুতার দোকান ছিল, কিছু প্যান্টের দোকানও ছিল। এখানে মোটামুটি সুন্দর সুন্দর straight cut, mommy jeans, leggings, jeggings পাওয়া যায়। তারপর একটা সামনে দোকানে দেখলাম সুন্দর সুন্দর টু পিস বিক্রি করছে। তারপরে এই টপস গুলো পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর, তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে। আর এইগুলো ছিল হচ্ছে ধরো চারশো থেকে পাঁচশো ছয়শো সাতশো এরকম রেঞ্জের অনেকগুলো টু পিস ছিল। টু পিসগুলো খুবই ভালো, এটা আমার খুব পছন্দ হয়েছিল, যদিও আমি পরে নিইনি। আর এখানে লেস ফিতার দুটো দোকান আছে। এটা একটা মামা, উনি হচ্ছে মোটামুটি দশ টাকা বিশ টাকা এরকম রেঞ্জে গজ করে বিক্রি করে। অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা চাইলে কম দামে নিয়ে বিক্রি করতে পারবেন। তারপর সামনে আছে জুয়েলারি, কাচের চুড়ি, তারপর হেয়ার ব্যান্ডস। একদম শেষের দিকে যদি আপনি নীলক্ষেত থেকে ইডেনে যাওয়া শুরু করেন, শেষের দিকে দোকানগুলো, এই যে এই দোকানটা ছিল হচ্ছে যা নিবেন সেটাই দশ টাকা, এরকম দু একটা দোকান ছিল। সব না, এই কসমেটিক্স এর দোকানগুলো কিন্তু আবার অন্যরকম। আর এই যে নেইল পলিশগুলো, এগুলো ত্রিশ টাকা পঞ্চাশ টাকা ছিল। আর এই কিউট কিউট যে বউগুলো দেখছেন, এগুলো পঞ্চাশ টাকা থেকেই শুরু, মোটামুটি পঞ্চাশ ষাট টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানুষ যে দশ বিশ টাকা করে ইডেনের সামনে বিক্রি করে বলে, সেটা আসলে যে কি বিক্রি করে আমি জানি না, কিন্তু দশ টাকারও দোকান আছে, দশ বিশ টাকাও ভালো ভালো জিনিস পাওয়া যায় যদি আপনারা চান। কিন্তু অনেকেই দেখলাম যে মামারা বলছিল যে কম প্রাইসে video বানায় এটা দেখানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য, কিন্তু পরে এসে কাস্টমাররা নাকি এদের সাথে ঝামেলা করে, সেটা আপনারা করবেন না। আপনারা গিয়ে দাম সুন্দর করে জানবেন এবং যদি পসিবল হয় দশ বিশ টাকা হয়তো বার্গেন করে কমাতে পারবেন। আর এখানে দেখলাম যে ওয়ালে ওয়ালে এত সুন্দর করে চিত্রাঙ্কন করা, চিত্রাঙ্কন তো না, এই পাঁচই আগস্টকে ঘিরে যেরকম ওয়াল গ্রাফিটি করা, অনেক সুন্দর, আপনারা গেলেই ভালো লাগবে। আর দেখলাম যে ওই বড় দোকানটা যেটা ছিল ব্যাগের, সেখানে হচ্ছে আরো কিছু ব্যাগ আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে এগুলো কিছু কসমেটিক্সের দোকান, কিছু জুয়েলারির দোকান, এই যে টি শার্ট, এখানে অনেকগুলো টি শার্টের দোকান আছে। তারপর মেয়েদের আরো যেরকম দোকান প্রয়োজন সবই আছে। তারপর মোটামুটি একটা মেয়ে গেলে এখানে পা থেকে মাথা পর্যন্ত সবই নিতে পারবে। এই দোকানটা আরো সুন্দর, ভ্যানের মধ্যে লেস বিক্রি করে, আপনারা দেখবেন। এখানে একটু এক্সপেন্সিভ লেসও পাওয়া যায়, গর্জিয়াস। আর ভ্যানে হচ্ছে একটা মামা হচ্ছে পঞ্চাশ টাকা থেকে দুইশো আড়াইশো টাকার মধ্যে টপস বিক্রি করে, খুবই সুন্দর। যেমন এই শার্টটি ছিল মেবি দুইশো টাকা, মামা নিজেই বলবে যে ফিক্সড প্রাইস এত, পঞ্চাশ টাকা দুইশো টাকা। এগুলো যেমন ছিল একটু ডিফেক্ট আছে কিছুটা, আপনারা দেখেই নেবেন, পঞ্চাশ কি একশো টাকা করে ছিল। তারপর এই টি শার্টগুলো ছিল পঞ্চাশ টাকা। এই ভ্যানের মধ্যে আরো অনেকগুলো জুতা ছিল। তারপরে এই যে ঝুড়ির দোকানটা, এটা খুবই সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe.